দুই নং পূর্ব TRIPURA লোকসভা আসনে বামফ্রন্ট মনোনীত ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে বৃহস্পতিবার তেলিয়ামুড়ায় মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। তেলিয়ামুড়া অম্পি চৌমুহনীতে অনুষ্ঠিত হয় এই নির্বাচনী প্রচার সভা এবং মিছিল। প্রার্থী রাজেন্দ্র রিয়াং ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, পূর্ব TRIPURA তপশিলি উপজাতি কেন্দ্রের ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, কংগ্রেস নেতৃত্ব তথা প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য সহ অন্যান্যরা।
বন্ধুগণ, এই তিপ্রা মথা দল উপজাতিদের সর্বস্বতার কথা বলে ওই আনারসের চিহ্ন নিয়ে বলেছিল যে তিপ্রাসাদের জন্য কাজ করবে। সিএ এর বিরুদ্ধে, সিএবি এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলেন। এখন সিএ চালু করবার জন্য কেন্দ্র সরকার যখন বলল, মুখ বন্ধ করে চুপচাপ করে বসে। বিজেপিরা জানে কিভাবে বন্ধ করতে হয় মুখটাকে। এখন মুখ মুখটা সেলাই করে হাত পা বেঁধে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে ওই তিপ্রা মথা দলের সুপ্রিমোকে। কিছুই বলতে পারেন না, আগামী পাঁচ ছয় মাস বলতে পারবেন না। কিসের জন্য, কার স্বার্থে? এটাকে TRIPURA স্বার্থে হয়েছে। এখন ওই আনারস বিক্রি করে, তিপ্রাসাদের মাথা বিক্রি করে উনাকে কিনে দিয়েছে বিজেপি। আগে তো বলতো बुबागरा को बीजेपी खरीद नहीं कर सकता, कितना पैसा है बीजेपी का पास, तिप्रासा को बिकने नहीं दूंगा, এই সমস্ত বড় বড় কথা বলেছিল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।